সিভিক সেন্স, আমাদের দেশে সিভিক সেন্স হচ্ছে অনেকটা সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের মতন, মানে অস্তিত্ব আছে কিন্তু সহজেই দেখা যায় না। কথায় বলে যে কোনো ভালো অভ্যেস বাড়িতেই তৈরি হয়, কিন্তু আমাদের সমাজে বাড়িতে অভ্যেস নয়, অ্যাডজাস্টমেন্ট তৈরি হয় বেশি। মিউনিসিপ্যালিটি থেকে নীল বালতি আর সবুজ বালতি দেওয়া হয়েছিল ড্রাই আর ওয়েট আবর্জনাকে আলাদা করবার জন্য, কিন্তু আমাদের মধ্যবিত্ত সহজ সাধারণ মন মাছের কাঁটা আর কন্ডোমের মধ্যে পার্থক্য করতে পারে না। সেই জন্য আমরা এক্সট্রা থিন থেকে শুরু করে এক্সট্রা গ্রেভি সব কিছু একটা বালতিতেই ফেলি, আর একটা বালতি বাথরুমে রেখে দিয়েছে, ওটাতে আমরা জল ভরি। ওয়েল, সরকারের দান ঘুষ ছাড়াই দিয়ে দিয়েছে, কাজে তো লাগাতে হবে। নির্মলাজি যতই জিএসটিকে ভালোবাসুন না কেন, মনে মনে কিন্তু আমরা এখনো ভ্যাট প্রেমী। সেই জন্য মিউনিসিপ্যালিটির করে দেওয়া ভ্যাটে আমরা শুধুমাত্র বিশ্বাসী নই, আমরা প্রত্যেকের বাড়ির সামনে মিনি ভ্যাট বানিয়ে রেখে দিয়েছি। সকালবেলাতে উঠে আমরা ঘরের যাবতীয় জঞ্জাল একটা প্লাস্টিকের প্যাকেটে মুড়ে সুন্দর করে গিট বেঁধে বারান্দা থেকে ফেলে দিই রাস্তায়, কারণ আমরা পশ্চিমী কালচারে বিশ্বাসী নই। শুধুমাত্র মাথার উপরে আপেল পড়লে মাধ্যাকর্ষণের আবিষ্কার হয় না, সেটা কিন্তু জঞ্জালের প্যাকেট পড়লেও হতে পারে। এ পৃথিবীতে যাহা কিছু সুন্দর তা সুন্দর হইবে অধিক, যদি তাহাতে পড়ে একটু পানের পিক। সেদিন ফ্লাইওভারের ওপর দিয়ে গাড়ি চালাচ্ছি, একটা দৃশ্য দেখে এত মনটা খারাপ হলো, দুঃখে ভরে গেল। আমার সামনেই একজন ভদ্রলোক, দয়ালু রোম্যান্টিক মানুষ গাড়ি চালাচ্ছিলেন। আমি দেখলাম তিনি গাড়ির পাশের কাঁচটি খুলে তার মুখগহ্বর থেকে কোনো রস নির্গত করলেন। নিন্দুকেরা বলতে পারে ওটা পানের পিক, কিন্তু আমার মনে হয় হতে পারে ওটা তরমুজ অথবা গোলাপের পাপড়ি দিয়ে তৈরি করা কোনো বিশুদ্ধ পানীয়। কিন্তু প্রকৃতি কি নিষ্ঠুর, হাওয়ার বেগের জন্য সেই মুখগহ্বর থেকে নির্গত হওয়ার রস সামনের জানলা থেকে উড়ে গিয়ে পেছনের জানলা দিয়ে ভেতরে ঢুকে গেল। ইস, মেনে নেওয়া যায় বলুন তো এই কষ্টকর দৃশ্য? ইতিহাস সাক্ষ্য আছে জানি, হাওড়া ব্রিজ আর ফ্লাইওভার হবে অভিমানী, যদি তাহা অঙ্গে নাহি ধারণ করে গুটখা মিশ্রিত পানি। আমরা মানুষে মানুষে করতে চাই স্প্লিট, আর মুখ থেকে বের করতে চাই স্পিড। এই সমাজে সেই হবে থ্যালাইভা যে রাস্তায় যত ফেলবে স্যালাইভা। আমাদের সবেতেই তাড়াহুড়ো, বিছানা হোক কি গাড়ি, উভয় জায়গাতেই অকারণে আমরা হর্ন। সিগন্যাল লাল থেকে গ্রিন হতে তখনও তিন সেকেন্ড বাকি, পেছন থেকে গাড়িগুলো হর্ন দিয়ে যাচ্ছে। গাড়ি থেকে একজন নামছে, পেছন থেকে একটা বাইক হর্ন দিয়ে যাচ্ছে। আপনি নিশ্চিন্তে সিক্সটি কিলোমিটারের স্পিড মেনে গাড়ি চালাচ্ছেন, কিন্তু পেছন থেকে একটা গাড়ি তার রকেট আবিষ্কার করতে খুব দেরি হয়ে যাবে বলে সে আপনাকে হর্ন দিয়ে যাচ্ছে। মানুষের ধৈর্য আর ইনহ্যান্ড স্যালারি অনেকটাই গ্লোবাল ওয়ার্মিংয়ের মতন। মানে সবাই জানে যে ব্যাপারটা অ্যালার্মিং, কিন্তু ওই আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, দুধে যদি জলও মেশে কি এসে যায় তাতে। সামনে ফাঁকা রাস্তা, বাইক চালাবার সময় হর্ন মারতে মারতে যাচ্ছে। ভাই, ওটা বাইকের হর্ন, চৌরাশিয়ার বাঁশি নয়। তবে হ্যাঁ, আমাদের দেশের বাস ড্রাইভাররা খুবই সঙ্গীতপ্রেমী। কখনো হাইওয়েতে চালাবার সময় পেছনে যদি কোনো এসবিএসটিসি টাইপের বাস পড়ে যায় তাহলে আহা, মানে বিসমিল্লার সানাইয়ের সুরও অত ছন্দে বাজতো না যতটা সুন্দর করে তারা হর্ন বাজাতে পারেন। সেই জন্য আমি বারবার বলি যে দয়া করে সিভিক সেন্স গ্রো করাবেন না। বুঝতে শিখুন, সভ্যতা হচ্ছে একটা স্ক্যাম। কাজে।